সময়ের স্রোত থেমে থাকে না, তবে এই স্রোতের মাঝে আমরা কি অর্জন করেছি এবং কি শিখেছি তা চিন্তা করা আমাদের জীবনে উন্নতির প্রথম ধাপ। সম্মানিত ভিউয়ার্স, আমার ভালোবাসার শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। নিজেকে মূল্যায়ন করুন। আজ আমরা একটি বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে এই সময়টা শুধু বিদায় জানানোর নয়, বরং নিজেদের মূল্যায়ন করার সময়, ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। সময়ের স্রোত থেমে থাকে না, তবে এই স্রোতের মাঝে আমরা কি অর্জন করেছি এবং কি শিখেছি তা চিন্তা করা আমাদের জীবনে উন্নতির প্রথম ধাপ। নিজেকে মূল্যায়ন করুন। প্রত্যেকটি বছর আমাদের জীবনের একটি নতুন অধ্যায়। দুই হাজার চব্বিশ সালও এর ব্যতিক্রম নয়। এই বছর আমরা অনেক কিছু অর্জন করেছি, হয়তো অনেক স্বপ্ন পূরণ হয়েছে, কাজের মাধ্যমে আমরা সফলতার স্বাদ পেয়েছি, হয়তো পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটিয়েছি, বন্ধুত্ব গড়ে তুলেছি কিংবা কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলার করে সফল হয়েছি। তবে জীবন কেবল অর্জনের গল্প নয়, এটি শেখার একটি মাধ্যম। এবছর হয়তো আমাদের সবাইকে নতুন কিছু শিখিয়েছে। প্রতিকূল পরিস্থিতি সামলানোর ধৈর্য, ভুল থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতা কিংবা কঠিন মুহূর্তে নিজের সঙ্গে থাকার শক্তি, এসবই আমাদের জীবনের অংশ। জীবনের এই প্রতিটি শিক্ষা আমাদের আগামীর পথে আরও শক্তিশালী করে তোলে। সম্মানিত শ্রোতাগণ, নিজেকে মূল্যায়ন করুন, কিন্তু আসল কাজ তখনই সফল হয় যখন আমরা নিজেদের ভুলগুলো নিয়েও কথা বলি। ভুল করা কোনো দোষের নয়, দোষ হলো সেই ভুল থেকে শিক্ষা না নেওয়া। এই বছরে যদি কোনো ভুল হয়ে থাকে তবে সেগুলোকে আপনার শেখার মাধ্যম বানান। ভাবুন কিভাবে আগামী বছরে সেই ভুলগুলো এড়ানো যায়। নিজেকে মূল্যায়ন করুন, তবে শুধু নিজের মূল্যায়নের মাধ্যমে থেমে থাকলেই হবে না, আমাদের লক্ষ্য স্থির করতে হবে। নতুন বছরের জন্য আমাদের একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি থাকা প্রয়োজন।
জীবনের যে কোনো ছোট বড় লক্ষ্যই গুরুত্বপূর্ণ। হতে পারে সেটি ক্যারিয়ারের উন্নতি, পরিবারকে আরও বেশি সময় দেওয়া কিংবা নিজের ব্যক্তিগত উন্নতির জন্য কাজ করা। পরিকল্পনা ছাড়া সফলতা পাওয়া সম্ভব নয়। নিজেকে মূল্যায়ন করুন। আপনারা কি লক্ষ্য করেছেন, যখন আমরা ছোট ছিলাম প্রতিটি বছরের শুরুতে একটি নতুন খাতা পেতাম। সেই খাতার প্রতিটি পৃষ্ঠা ছিল সাদা, একটি নতুন শুরুর প্রতীক। তেমনি নতুন বছরও আমাদের জীবনে একটি নতুন খাতার মতো। এটি আমাদের সুযোগ দেয় নতুন করে শুরু করার, ভুল শুধরে আরও ভালো কিছু করার জন্য। নিজেকে মূল্যায়ন করতে শিখুন। তাই চলুন এবছর আমরা আমাদের অর্জন, শিক্ষা এবং ভুলগুলোর কথা মনে রেখে নতুন উদ্যম এগিয়ে যাই। আমাদের লক্ষ্য হোক আগামী বছরে আমরা যেন আরও বেশি গর্বিত হতে পারি, যেন এই বছরের ভুলগুলো শুধরে নিজের আরও উন্নতি করতে পারে। নিজেকে মূল্যায়ন করতে শিখুন। আসুন নিজেদের মূল্যায়ন করে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, কারণ তিনিই আমাদের প্রতিটি অর্জন এবং শিক্ষার উৎস। আমরা যা পেয়েছি তা তারই অনুগ্রহ, আর যা পাইনি তাতেও নিশ্চয় আমাদের কল্যাণ রয়েছে। পরিশেষে একটাই কথা বলবো, সময় অমূল্য সম্পদ। এই বছরের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আমাদের আগামী বছরকে আরও অর্থবহ করে তোলা জরুরি। নতুন বছরের শুরু যেন হয় নতুন সম্ভাবনার উদ্যাস। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।